হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নাহিয়ান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে রৌদ্রছায়া ফাউন্ডেশনে আসছি। কবির ভাইয়ের আমন্ত্রণে চলে আসলাম। রৌদ্রছায়া ফাউন্ডেশনের একটা প্রশিক্ষণ তৈরি হবে সেজন্য আজকের যে ফার্স্ট প্রশিক্ষণ সেটা হলো ম্যাক্রেম প্রশিক্ষণ। এটা দেশ বিদেশে অনেক প্রচলিত এবং ফার্স্ট করেছে আপুরা রৌদ্রছায়া ফাউন্ডেশন থেকে। আসলে আমি এখানে এসে অনেক আনন্দ বোধ করছি এবং যারা ছিল অনেক স্টুডেন্ট ছিল তাদেরকে রেজিস্ট্রেশন করেছে যারা, তারা সবাই উপস্থিত ছিল। তো এখানে যেটা করা হবে, একজন নারীকে স্বাবলম্বী করে দেওয়া হবে, নারী উদ্যোক্তা তৈরি করে দেওয়া হবে, যে নারীটা স্বাবলম্বী হয়ে যে পাঁচশো টাকা নিয়ে নামবে যাতে সে পাঁচ হাজার টাকা মান্থলি ইনকাম করতে পারবে, সেভাবে একটা প্রশিক্ষণ দেবেন আমাদের রৌদ্রছায়া ফাউন্ডেশন। অতএব সবাই পাশে থাকবেন রৌদ্রছায়া ফাউন্ডেশনে। এবং শুধু যে এইটা প্রশিক্ষণ ম্যাক্রেম প্রশিক্ষণ তা নয়, এর সাথে আছে ফুড, এর সাথে আছে বিউটি সেকশন, এর সঙ্গে আছে আরও কী যেন ওটা বললাম, সেলাই, সব কিছু মিলাই মানে একটার পর একটা ধাপে প্রশিক্ষণ হবে।